আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। অনেকেই ভাই হয়তো আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করে, স্পেশালি যারা বাংলাদেশে আছেন, ইয়াং জেনারেশন ছেলেরা, আমার সময় বয়সী যেই ভাইরা আছে তাদেরকে কিছু আমি অ্যাডভাইসও বলতে চাই। আবার অনেকেই প্রশ্ন করছে আমার কমেন্ট বক্সে, তো তাদের আনসারটা আমি দিতে চাই। আসলে একজনের মানে অনেকেই কোয়েশ্চেন করে কিন্তু সবাইকে তো আর বলা পসিবল না, তার জন্য ভাবলাম যে একটা ভিডিও করে সবাইকে আমি বলি। সর্বপ্রথম অনেকেই বাংলাদেশ থেকে বিদেশে যাওয়ার স্বপ্ন থাকে সবারই, সেটা হোক মিডল ইস্টে, সেটা হোক ইউরোপে, সেটা হোক আমেরিকা বা সেটা হোক অন্য অন্য কোনো দেশে। তো তারা অনেকেই বলে অনেকেই বলে যে ভাই আমি যদি মিডল ইস্টে যাই তাহলে আমি কোন বিষয়ে যাব বা আমি কোন কাজের ইয়ে নিয়ে যাব। তো আমি তাদেরকে বলতে চাই যে ভাই আমি জানি আমারও ছোট ভাই আছে, ইভেন আমিও আপনাদের ক্লাসটায় পার করে আসছি। তবে হ্যাঁ, আমি অনেক আগেই বিদেশ আসছি, যখন আমার ফ্রেন্ড সার্কেল বন্ধুবান্ধব যখন ওরা লেখাপড়া করে, আমার একসাথে খেলাধুলা করি সবাই, ওই সময় আমি বিদেশে চলে আসি। তখন আমার ওইরকম কোনো কাজের এক্সপিরিয়েন্স ছিল না। আর হ্যাঁ, এটাও সত্যি, যদি আপনার কাজের এক্সপিরিয়েন্স থাকে সেটার জন্য আমি বলবো বিদেশ আপনার জন্য বেস্ট। বাংলাদেশের থেকে অনেক ভালো ফ্যাসিলিটি পাবেন, ভালো স্যালারি আর্ন করতে পারবেন, আর খুব ভালো সম্মান পাবেন। যেমন ধরেন কয়েকটা কাজের কথা বলি, হয়তো বাংলাদেশে এই কাজগুলা যদি বলতে যাই তাহলে এটা হয়তো অনেকেই কী মনে করে জানি না, তবে আমি মিডল ইস্টে ঘুরছি, ইউরোপে গেছি, আমেরিকায় আসছি, সব জায়গায় দেখতেছি। মিডল ইস্টে যদি আপনি যেতে চান তাহলে আমি সর্বপ্রথম বলবো, এখনও যারা আমার যুবক ভাইয়েরা এখনও যারা বেকার বসে আছেন, আমি বলবো আপনারা বিদেশে পাড়ি দেওয়ার আগে, দেশ ছাড়ার আগে অন্তত আপনি কোনো না কোনো একটা কাজ শিখে রাখেন যেটা আপনার কাজে আসবে। কারণ সর্বপ্রথম আমি আমি আমার কথা বলি, আমি যখন দেশ পার হই তখন আমার কোনো কাজ জানা ছিল না। আমি প্রথমে আমি ক্লিনিং কাজ করতাম, কারণ আমার কাজের কোনো অভিজ্ঞতা ছিল না। তারপর আস্তে ধীরে আস্তে ধীরে আমি টুকটাক কাজ করতে শিখলাম। তো আমি বুঝতে পারছি যে আসলে বিদেশে যদি আপনি যেই কোনো কাজ, যেমন ধরেন আপনি এয়ার কন্ডিশনের কাজ শিখতে পারেন, সেটা আপনার জন্য খুবই ভালো। স্পেশালি মিডল ইস্ট দেশে এয়ার কন্ডিশনের কাজ যদি শিখতে পারেন এটা খুবই ভালো। যদি কোনো আপনি গ্যারেজের কাজ শিখতে পারেন গাড়ির, এটা আপনার জন্য খুবই ভালো। যদি ধরেন আপনি শেফ, যেটা আপনার হোটেলে রান্নাবান্না করে, আমি আমার নিজের চোখে দেখা মিডল ইস্টে ফাইভ স্টার হোটেল বলেন, ফোর স্টার হোটেল বলেন, থ্রি স্টার হোটেল বলেন, সবার থেকে বেতনও বেশি, সম্মানও বেশি আর ফ্যাসিলিটিও বেশি, সেটা হচ্ছে শেফ, যেটা হোটেলে, বড় বড় হোটেলে রান্না করে। তো আমি তাদেরকে বলবো, আপনারা হয়তো এয়ার কন্ডিশনের কাজ শিখতে পারেন, বা গাড়ির গ্যারেজের কাজ শিখতে পারেন, বা ইলেকট্রিক কোনো কাজ শিখতে পারেন, তাছাড়া আপনি শেফের কাজ করতে পারেন। এগুলো শিখে রাখলে আপনি দেশের বাইরে যখন যাবেন তখন আপনি স্ট্রাগল করতে হবে না। আর আপনার কাজ যদি জানা থাকে, কাজ আপনাকে খুঁজবে, আপনার কাজকে খুঁজতে হবে না। তো এটাই ছিল আমার সবার আনসার। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। আমি আপনাদেরকে আরও যদি আপনাদের কোনো কিছু কোয়েশ্চেন থাকে প্রবাসীর ব্যাপারে, আমার যতটুকু জানা আছে, যতটুকু আমার এক্সপিরিয়েন্স আছে, আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।